তো বন্ধুরা, আমরা সবাই গাড়ির থেকে নেমে গেলাম। তো আমরা আমাদের যে জায়গায় পিকনিক করব, তো আমরা সবাই মিলে ওই জায়গায় চলে গেলাম। আর এখন এই দেখুন, বাকি আরো কতগুলো লোক, তারা সবাই পিকনিক খাচ্ছে। আর এই দেখেন, মানে সমুদ্রটা দেখেন, যে রাজার প্রাসাদে যাইতে হয়, এর মধ্যে আপনারা দেখেন একটা নদী আছে, দেখেন, এই দেখেন, নদীটা পার হয়ে যেতে হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি নদীটা কত দূরে রয়েছে, দেখুন, প্রচুর লম্বা নদীটা। এই দেখুন, আমি জুম করে সামনে এনেছি, যে মহলটা ছিল, মহলটাকে জুম করে সামনে নিয়ে এনেছি আমি টেনে, দেখুন। আর তার চারপাশটার ভিউটা দেখুন, মানে কত সুন্দর পরিবেশ। এই দেখুন, প্রচুর লোক হয়েছে এখানে। তার মধ্যে রয়েছে যারা যারা পিকনিক করছে তাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, সবাই এসে পড়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট।